আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত আমিও ভালো আছি। বন্ধুরা, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সারা দেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। খুচরার ক্ষেত্রে আমাদের মিনিমাম অর্ডার একশো একশো বাচ্চা থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন এবং হাঁসের বাচ্চার ক্ষেত্রে মিনিমাম অর্ডার দুইশো। বন্ধুরা, আমরা প্রতিদিন রেটের সোনালি বাচ্চার রেটের আপডেট দিই। বর্তমানে ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। অনেকেই ব্রয়লার বাচ্চার জন্য যোগাযোগ করছেন। যখন ব্রয়লার বাচ্চা আমাদের হাতে আসবে তখন আমরা ব্রয়লার বাচ্চার রেট দিয়ে দেবো। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে হবে। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। বাচ্চার দাম কিন্তু অনেকটা কমেছে, বাচ্চার দামগুলো জেনে নেই। আজকে নর্মাল সোনালি রেট হচ্ছে বিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক একুশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি বাইশ টাকা, সাদা ফাউমি আঠাশ টাকা এবং মিশরীয় ফাউমির রেট শুধু বেড়েছে। মিশরীয় ফাউমির রেট হচ্ছে আজকে উনচল্লিশ টাকা। বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন নর্মাল হাইব্রিড। নর্মাল হাইব্রিডের রেট হচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং সুপার হাইব্রিডের রেট হচ্ছে উনত্রিশ টাকা। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন কালার বার্ড টাইগার। কালার বার্ডের রেট হচ্ছে বর্তমান রেট, দুই ধরনের কালার বার্ড আছে আজকে, একটা লোকাল একটা কোম্পানি। লোকাল কালার বার্ডের রেট হচ্ছে আজকে ছত্রিশ টাকা এবং কোম্পানির কালার বার্ডের রেট হচ্ছে চল্লিশ টাকা। টাইগারের রেট বিয়াল্লিশ টাকা। এখন হাঁসের বাচ্চার দাম জানিয়ে দেব। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চার রেট হচ্ছে আটত্রিশ টাকা এবং মহিলা বাচ্চার রেট হচ্ছে চল্লিশ টাকা। বেইজিং হাঁসের বাচ্চার দাম হচ্ছে একশো টাকা। পিকিং স্টার থার্টিনের দাম হচ্ছে একশো বিশ টাকা। চীনা হাঁসের জিরো বাচ্চা পঁচাশি থেকে নব্বই টাকা এবং চীনা হাঁসের দশ থেকে বারো দিনের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা। এক মাসের টার্কির দাম পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। এক মাসের তিতির বর্তমান দাম চারশো বিশ টাকা জোড়া। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে ব্রুডিং করা বর্তমানে টাইগার বাচ্চা এবং হাইব্রিড গলাশিলা বাচ্চা পাবেন, যেগুলো একশো টাকা পিস। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।